ভাই, হাসিনা আমাকে যদি আবার আসে, আমাকে কি করবে বলেন? ছেড়ে দেবে? সার্জিসে কিছু করবে? আব্দুল্লাহ কিছু করবে? হাসিনা তো ছিল, তখনই তাদের কিছু করে নাই।
আমার আব্বা এই 10 বছর যাবত ভাত খায় না।
বহুত চেষ্টা করেছি ওনার ভাত খাওয়ানোর জন্য, উনি ভাত খাবেন।
পাশের দোকানে আসে, এসে সেই রুটি।
আপনি কি এখন মুখটা বন্ধ কেন? এই যে মহিলা, আপনার মুখটা এখন বন্ধ কেন বলেন তো, কি বলছিলেন এতক্ষণ ধরে?
আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি অনেক অনেক ভালো আছেন। দেশ এবং দেশের বাইরে থেকে যারা আমার এই ভিডিওটি দেখার জন্য প্লে করেছেন, সবাইকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। সুপ্রিয় দর্শক শ্রোতা, শুরু থেকে কয়েকটি ভিডিও ক্লিপের অংশ দেখেছেন, সবগুলো ভিডিও আপনাদেরকে দেখাবো। দর্শক, আজকের এই ভিডিও দেখার জন্য যারা প্লে করেছেন সবাইকে অনুরোধ করব সম্পূর্ণ ভিডিওটি কন্টিনিউ করবেন, কারণ বিশেষ কিছু তথ্য রয়েছে আজকের এই ভিডিওতে। সুপ্রিয় দর্শক শ্রোতা, একজন মানুষ কতটা ভালোবাসলে, একজন মানুষ কতটা ত্যাগ স্বীকার করলে এই ধরনের চূড়ান্ত সিদ্ধান্ত নিতে পারে। ইতিমধ্যে আপনারা যে ভিডিও ক্লিপের অংশ বিশেষে দেখেছেন, সম্পূর্ণ ভিডিও আপনাদেরকে দেখাবো। দর্শক, আজকের এই ভিডিও দেখার জন্য যারা প্লে করেছেন সবাইকে আমি অনুরোধ করব ধৈর্য সহকারে পুরো ভিডিওটি কন্টিনিউ করবেন। এমন কিছু তথ্য রয়েছে আপনি হয়তো এই রকমের ঘটনা আগে কখনোই জানেন না, এবং আজকের এই ভিডিওতে এমন একটি তথ্য জানতে চলেছেন আপনি শুনলে অবাক হয়ে যাবেন। কি এমন ঘটনা, চলুন আমরা সেই ভিডিও ক্লিপে চলে যাব। দর্শক, মানুষকে মানুষ ভালোবাসে, কিন্তু এতটা পরিমাণের ভালোবাসা এই প্রথম আমার জীবন আমি দেখেছি। যদি আপনি কখনো দেখেন এবং জানেন, অবশ্যই আপনি কমেন্টে জানাবেন কি এমন ভালোবাসা। বিগত দিনে আমরা দেখেছি আমাদের সেই বিএনপি ক্ষমতায় ছিল সেই 2001 থেকে 2005 পর্যন্ত। তারপরে আর বিএনপি এই রাজনীতি মাঠে সুন্দরভাবে তারা মাজা সোজা করে দাঁড়াইতে পারে নাই, কারণ নির্বাচনে অংশগ্রহণ করছে দুইবার, কিন্তু তারা পাশ করতে পারে নাই। ইতিমধ্যে আপনারা সবাই জানেন, আমরা দেখেছি। প্রিয় দর্শক, এমনই এক চাঞ্চল্যকর তথ্য আজকের এই ভিডিওতে আছে যে একজন মানুষ এতটা ভালোবাসে আমাদের বর্তমান বিএনপির যে তারেক রহমান সাহেব, উনি এখন বিদেশে আছে, এখন পর্যন্ত বাংলাদেশ, নতুন বাংলাদেশে উনি কিন্তু এখনো পা রাখে নাই। কিন্তু এমনই একজন ব্যক্তি যে এখন পর্যন্ত 10 বছর আগের থেকে ভাত খাওয়া বন্ধ করে দিছে, এখন পর্যন্ত তিনি কিন্তু ভাত খায় নাই।
এবং বাকি জীবনে খাবে কি না এটাও কোনো আশা আকাঙ্ক্ষা তার মধ্যে পাওয়া যাচ্ছে না। বলতে পারেন কি এমন ঘটনা, কেন উনি 10 বছর ধরে ভাত খায় না? উনি বিগত এক যুগের মতো ভাত খায় না। কেন খায় না? বিএনপি যতদিন পর্যন্ত রাজনীতির মাঠে সরকার গঠন না করবে ততদিন পর্যন্ত নিয়ত করেছে উনি কখনোই ভাত খাবে না। তো এই পর্যন্ত উনি ভাত আর খায় নাই, প্রায় 10 থেকে 12 বছর হয়ে যাচ্ছে। এর মধ্যে উনি চিড়ে, মুড়ি, দই, চিড়া, মিষ্টি বিভিন্ন ধরনের ফলমূল খেয়ে থাকে, কিন্তু উনি কিন্তু ভাত ভুললেও খায় না। তাহলে আপনারা বুঝতে পারেন একজন দলের জন্য ত্যাগ স্বীকার করছে কি পরিমাণ। এবং এরই মধ্যে উনি অনেক নির্যাতিত হয়েছে। ওনার স্থানীয় যে আমলিগপন্থী কিছু লোকজন ছিল, ওনার বাড়ি ঘর দোর অনেক ভেঙে ফেলাইছে, ওনাকে অনেক মানসিকভাবে টর্চার করছে। তারপরেও কিন্তু উনি ভাত কি জিনিস উনি মুখে দিয়ে দেখে না 10 থেকে 12 বছর। আপনারা একটু ভাবেন, আমাদের বর্তমান বিএনপির যদি কোনোদিন ক্ষমতায় আসে তাহলে এই লোকটাকে কি পরিমাণে ভালোবাসা উচিত এবং কি পরিমাণে সাপোর্ট দেওয়া উচিত, অবশ্যই আপনারা কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। প্রিয় দর্শক, এই রকমের একটি ঘটনা আমাদের বিভিন্ন গণমাধ্যমে এসেছে, ভাবলাম আপনাদের সাথে ভিডিওটি শেয়ার করি। প্রিয় দর্শক, এই ঘটনাটি যদি আপনি নতুন দেখে থাকেন অবশ্যই আপনার মত প্রকাশ করবেন ভিডিওর কমেন্ট বক্সে। দর্শক, আপনি যদি আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকেন, ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, ভিডিওটি লাইক কমেন্ট শেয়ার করবেন। আর এই ধরনের নিত্য নতুন ভিডিও দেখার জন্য অবশ্যই চ্যানেলটিকে ফলো দিয়ে রাখবেন। তো বেশি কথা বাড়াবো না, চলুন সেই গুরুত্বপূর্ণ ভিডিওটি দেখি কি বলেছিল এবং কি করেছিল, কেন উনি এই 12টা বছর ভাত খায় নাই।
আমার আব্বা এই 10 বছর যাবৎ ভাত খায় না।
বহুত চেষ্টা করেছে ওনার ভাত খাওয়ানোর জন্য, উনি ভাত খাবেন না।
পাশের দোকানে আসে, এসে সেই রুটি বিস্কুট কলা এইটাই খাই।
মানুষের রাগ, ক্ষোভ কিংবা জেদ কত কঠোর হতে পারে তার একটি উদাহরণ নিজামুদ্দিন। প্রায় 10 বছর আগে ভাত না খাওয়ার প্রতিজ্ঞা করে সেটা এখনও ধরে রেখেছেন ষাটোর্ধ্ব এই ব্যক্তি। এ সময়ে অন্য সব খাবার খেলেও ভাত খান না তিনি। বিএনপির প্রতিষ্ঠাতা জিয়াউর রহমানের মৃত্যুবার্ষিকীর অনুষ্ঠানের খাবার নষ্ট করে দেয় স্থানীয় আওয়ামী লীগের নেতাকর্মীরা। সেই থেকে পণ করেছিলেন যতদিন আওয়ামী লীগ সরকারের পতন না হবে এবং বিএনপি রাষ্ট্র ক্ষমতায় না আসবে সেই পর্যন্ত ভাত খাবেন না তিনি। নিজের স্ত্রী, সন্তান, পাড়া প্রতিবেশী সহ বিএনপির দলীয় নেতাকর্মীরাও অনুরোধ করেও তাকে ভাত খাওয়াতে পারেননি। নিজের প্রতিজ্ঞায় অনড় থাকেন নিজামুদ্দিন। বিয়েবাড়িতে বা দাওয়াতে গেলে রুটি খেয়ে থাকেন তিনি।
আজকে 10 বছর 8 মাস ভাত খাই।
আপনি কি এখন মুখটা বন্ধ কেন? এই যে মহিলা, আপনার মুখটা এখন বন্ধ কেন বলেন তো? কি বলছিলেন এতক্ষণ ধরে? মুখটা বন্ধ কেন এখন?
দেশ কোথায় গোপালী? গোপালগঞ্জ জেলার নামই বদলে যাবে, বুঝছেন? গোপালগঞ্জ আর থাকবে না। আল্লাহর গজব পড়বে আপনারা যা শুরু করে দিয়েছেন। কিন্তু এরকম আমাদের গায়ের উপরে উঠে পড়বেন না, দূরে থাকেন, দূরে থাকেন। আপনাদের জায়গা যেখানে সেখানে, আপনাদের রাস্তার তো থাকার কথা, আপনার বাড়ির মধ্যে এসে গেছেন কেন? কি আপনাদের মেয়েরা তো ঝগড়া করে কেন? এই মেয়েরা চুপ করো। কয়দিনের চাকরি হয়েছে যে এত কথা বলো? কিসের জন্য এত কথা বলো? চুপ থাকো, বেয়াদব।